পানির অপর নাম জীবন। শরীরকে সুস্থ রাখতে প্রচুর পানি পান করা উচিত, কিন্তু অনেকেরই নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার পর পানি পান করা ছাড়া অথবা কাজের চাপে পর্যাপ্ত পানি পান করা হয় না। কিন্তু প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করার অভ্যাস করলে শরীর সতেজ ও রোগমুক্ত রাখা সম্ভব। ঘুম থেকে উঠে খালি পেটে 1 থেকে 2 গ্লাস পানি পান করা উচিত। এতে শরীরের অভ্যন্তরীণ কার্যক্রম শুরু হয় ও ক্ষতিকর উপাদানগুলো শরীর থেকে বের হয়ে যায়। প্রতিবার খাবার খাওয়ার 10 মিনিট পূর্বে পানি পান করতে হবে। পানি জিহ্বার স্বাদ গ্রন্থিগুলোকে সচল করে। যদি অসময়ে খিদে পায় তবে প্রথমে ঠান্ডা পানি পান করতে হবে। অনেক সময় তৃষ্ণা ও ক্ষুধার অনুভূতি দেয়। এছাড়া হালকা নাস্তার সঙ্গে পানি পান করলেও ওজন কমাতে সাহায্য করে। যে কোনো কাজের পূর্বে ও পরে পর্যাপ্ত পানি পান করলে কাজ শুরু করার সময় শরীর ঝরঝরে থাকে এবং কাজের শেষে শরীরে এনার্জি তৈরিতে যে পানি খরচ হয় তার ঘাটতি পূরণ করে। এছাড়া জ্বর, সর্দি বা কোনো রোগে আক্রান্ত হলে বেশি পানি বা তরল খাবার খেতে হয়। এতে শরীরের জীবাণু প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়। এছাড়া ক্লান্তি বা অবসন্ন বোধ হলে পানি পান করলে শরীর ও মস্তিষ্কে রক্ত চলাচল বৃদ্ধি হয় এবং শরীরের ইন্দ্রিয় সজাগ হয়। তবে নির্দিষ্ট সময় মেনে পানি পান করতে হবে এমন কোনো কথা নেই। পানি খেতে ভালো না লাগলে তরল পানীয়, ফলের জুস বা ডাবের পানীয় খাওয়া যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।